নমস্কার সকলকে, sekhoabc চ্যানেলে সবাইকে স্বাগতম। আচ্ছা, আজকে আমাদের টপিক বা আমাদের আলোচ্য বিষয় যেটা থাকবে সেটা হচ্ছে Verb। কি থাকবে? Verb বা ক্রিয়া। ঠিক আছে, তো Verb বা ক্রিয়া মানে আমরা শুনেই বুঝতে পারছি যেটার মাধ্যমে কোনো কিছু করা বোঝাবে। আমরা যখন পার্টস অফ স্পিচ যখন পড়েছিলাম তখনই বলেছিলাম যে ভার্বের ডিটেলস আমাদেরকে একটুখানি জানতে হবে। Verb মানে হচ্ছে ক্রিয়া, কোনো কিছু যার মাধ্যমে কোনো কিছু করা বোঝায়, রাইট? যেমন সে খেলে, আমি বই পড়ি, এই পড়ি, খেলে, এইগুলো হচ্ছে Verb, রাইট? তো ভার্বকে আমরা আবার মূলত দুটো ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে principal, PRINCIPAL, principal. Principal মানে আমরা কি জানি? মুখ্য বা প্রধান, তাই তো? আর একটা কি? আর একটা হচ্ছে যে AUXILIARY, auxiliary বা গৌণ বা সাহায্যকারী। একটা হচ্ছে প্রিন্সিপাল আর একটা হচ্ছে অক্সিলারি Verb। তাহলে কি হলো? একটা হলো প্রিন্সিপাল মানে মুখ্য, আর একটা হচ্ছে অক্সিলারি। এবার আমরা জানবো যে প্রিন্সিপাল ভার্বটাকে আবার দুটো ভাগে ভাগ করেছে। যে মনে হবে যে এত ভাগ, তাহলে কিভাবে কি ভাগের পর ভাগ, ভাগের পর, না, কোনো ভয় পাওয়ার কোনো কারণ নেই। কারণ এখানে আমরা এখনই বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি। প্রিন্সিপালকে দুটো ভাগে ভাগ করেছে, একটা হচ্ছে ট্রানজিটিভ, TRANSI transitive, আর একটা হচ্ছে ইনট্রানজিটিভ, SITIV। মানে এটা হচ্ছে সকর্মক্রিয়া আর এটা হচ্ছে অকর্মক্রিয়া।
তো এবার সকর্মক্রিয়া, সকর্মক্রিয়া কি? সকর্মক্রিয়া হচ্ছে যে যখন ভার্বে অবজেক্ট থাকবে, আর অকর্ম, নাম শুনে বুঝতে পারছো, সকর্ম মানে কর্মের সহিত, আর অকর্ম মানে হচ্ছে কর্ম যেটা থাকবে না। তাহলে কর্মের সহিত মানে কর্ম কাকে বলে? ক্রিয়াকে কি দিয়ে প্রশ্ন করলে সাধারণত যে উত্তর আসে সেটাকে আমরা কর্ম বলি। তো সকর্ম বলতে যার ক্রিয়া থাকবে। যেমন আমি একটা উদাহরণ দিই, তাহলেই আরো ক্লিয়ার হয়ে যাবে। I play football, আমি ফুটবল খেলি। আমি কি খেলি? ফুটবল খেলি। তাহলে এখানে ফুটবলটা হচ্ছে অবজেক্ট, আর এটা ভার্ব, আর এটা হচ্ছে সাবজেক্ট। তাহলে এই ভার্বটার অবজেক্ট আছে মানে কর্ম আছে, সেই জন্য এটা হলো সকর্ম। আর যেই ভার্বের ক্রিয়া এই কর্ম নেই, মানে কর্ম ছাড়া, যেমন বেবি CRIS cries, মানে শিশু কাঁদে, এখানে কিছু আছে কি? নেই। তাহলে এই জন্যে আমরা এটা বলছি ইনট্রানজিটিভ, ইনট্রানজিটিভ, আর এটা বলছি ট্রানজিটিভ। তাহলে এটা ট্রানজিটিভ মানে সকর্মক্রিয়া, ইনট্রানজিটিভ মানে অকর্মক্রিয়া, যার মধ্যে মানে অবজেক্ট থাকে না, সেই রকম ধরনের যে ভার্বের অবজেক্ট থাকে না সেটাই হচ্ছে ইনট্রানজিটিভ ভার্ব, যে ভার্বের অবজেক্ট থাকে সেটাই হচ্ছে ট্রানজিটিভ ভার্ব। তাহলে এটা চলে গেল প্রিন্সিপালের মধ্যে। এরপরে আমরা চলে আসবো অক্সিলারিজ। অক্সিলারিজ পার্টে আমরা যখন আসবো তখন এখানে আমরা যেটা দেখব সেটা হচ্ছে যে একটা অক্সিলারিজকে দুটো পার্টে ভাগ করেছে, একটা হচ্ছে প্রাইমারি, ঠিক আছে, প্রাইমারি, আর একটা হচ্ছে যে আমাদের সাহায্যকারী ক্রিয়া, আর একটা হচ্ছে মডাল, ঠিক আছে। তো একটা হচ্ছে প্রাইমারি আর একটা হচ্ছে মডাল, বোঝা গেল? তা এবার মনে হবে যে এটা আবার অক্সিলারিস আবার সাহায্যকারী বলছে, এখানে আবার মুখ্য আবার মডাল, কিরকম যেন একটা ব্যাপারটা লাগছে, তাই তো? এসব একটা করে উদাহরণ দিলেই ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। ব্যাপারটা হচ্ছে যে প্রাইমারির মধ্যে আমরা যেগুলোকে রাখছি সেটা হচ্ছে যে একটা হচ্ছে বি ভার্ব, একটা হচ্ছে have verb, আর একটা হচ্ছে do verb. ঠিক? এবার বি ভার্বের মধ্যে আমরা কি কি ফেলতে পারি? বি ভার্বের মধ্যে এগুলো কিন্তু প্রাইমারির মধ্যে এই তিনটে, ঠিক আছে? একটা হচ্ছে যে বি, একটা হ্যাভ আর একটা do. Be verb am, is, are, past টেন্সে গেলে ওয়াজ, ওয়ার, ফিউচারে গেলে শ্যাল, will, এই সমস্ত। আর হ্যাভ ভার্বের মধ্যে have, past টেন্সে গেলে হ্যাড, ফিউচারে গেলে শ্যাল have, will have. R do ভার্বের মধ্যে কি আসছে? ডু ভার্বের মধ্যে আসছে ডু, পাস্টে আসছে did, আর প্রেজেন্টে ডু বা ডাজ। বোঝা গেল? এটা গেল প্রাইমারি। এরা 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 হচ্ছে সাহায্য করবার জন্য বসে। এরা মূলত এদের একটু শক্তিটা কম, সেই জন্য এরা মূল ভার্বকে, এই যে প্রিন্সিপাল ভার্বকে সাহায্য করার জন্য এরা আসে টেন্স অনুযায়ী। বা যখন প্রিন্সিপাল ভার্ব থাকে না তখন এরা নিজেরাই এক একটা দুর্বলভাবে ভার্ব হিসাবে কাজ করে। যেমন I am মানে আমি হই, তাই তো? তেমনি দে আর তারা হয়, he is সে হয়, এগুলো তখন এরা এক একজন ভার্ব হিসাবে কাজ করছে। আবার যখন আমরা দেখব মডাল, মডাল অক্সিলারিজ যখন দেখব, মডালের মধ্যে ঠিক একইভাবে আমরা কিছু মডালকে আমরা Verb হিসেবে আখ্যায়িত করে থাকি। যেমন Shall, should, SHOUL, can, could, may, might, এরকম আরো সব আছে, সেগুলো হচ্ছে মডালের মধ্যে পড়ছে। বোঝা গেল? তাহলে একবার খুব সহজে একবার বলে দিই, Verb বা ক্রিয়া মূলত দুটো ভাগে ভাগ করছি, একটা হচ্ছে প্রিন্সিপাল আর একটা হচ্ছে অক্সিলারি। প্রিন্সিপালকে দুটো ভাগে ভাগ করছি, একটা হচ্ছে ট্রানজিটিভ আর একটা হচ্ছে ইনট্রানজিটিভ। মানে মুখ্য যে Verb, যে মেন Verb, তাকে আমরা দুটো ভাগে ভাগ করছি, একটা ট্রানজিটিভ একটা ইনট্রানজিটিভ। ট্রানজিটিভ কাকে বলছে? যার যে ভার্বের অবজেক্ট আছে, মানে কর্ম আছে, তাকে ট্রানজিটিভ বলছে, আর যার কর্ম নেই তাকে ইনট্রানজিটিভ বলছে। যেমন আমি ফুটবল খেলি, আমি কি খেলি? ফুটবল, তাহলে এর অবজেক্ট আছে, মানে এটা ট্রানজিটিভ। আর যদি বলে বেবি ক্রাই, শিশু কাঁদে, তাহলে এটার অবজেক্ট আছে কি? নেই, তাহলে এটা অবজেক্ট ছাড়া, সেই জন্য এটাকে বলছে ইনট্রানজিটিভ। আবার ঠিক সিমিলারলি অক্সিলারি যে পার্টটা, সেইটা বা সাহায্যকারী যে Verb, যারা সাহায্য মেন ভার্বকে সাহায্য করে বা সেন্টেন্স গঠনে এদের ভূমিকা থাকে, তাদেরকে দুটো ভাগে ভাগ করেছে, একটা হচ্ছে প্রাইমারি আর একটা হচ্ছে মডাল। প্রাইমারিটা হচ্ছে একটা মূলত বি ভার্ব। বি ভার্বটা কি? সেটা am, is, are, was, were, shall, should, এগুলো হচ্ছে বি ভার্ব। আর একটা হচ্ছে have verb. Have বলতে have, had, এইগুলো হচ্ছে আমাদের have verb হিসেবে ব্যবহৃত হয়। আর একটা হচ্ছে do verb. Do verb হচ্ছে ডু হয়, ডাজও হয়, ডিডও হয়, টেন্স অনুযায়ী বা সাবজেক্ট অনুযায়ী বসবে। আর মডালটা can, could, shall, should, may, might, আরো সব অট টু বিভিন্ন যে মডাল রয়েছে সেইগুলো। এছাড়া আর একটা যেটা মেন ইম্পর্টেন্ট একটা ব্যাপার, সেটা কি? সেটা হচ্ছে যে ভার্বের যে রূপ, ভার্বের যে রূপ, মনে হবে বাবা ভার্বের আবার কি রূপ রে বাবা, ভার্বের কিন্তু রূপ আছে। রূপ বলতে এরা মূলত এই যে ভার্বের মূলত আমরা যেটা জানি সেটা হচ্ছে যে একটা হচ্ছে প্রেজেন্ট, একটা হচ্ছে পাস্ট, আর একটা হচ্ছে পাস্ট পার্টিসিপল।
প্রেজেন্ট, পাস্ট আর পাস্ট পার্টিসিপল, তিনটে রূপ আছে। ভার্বের কটা রূপ আছে? তিনটে রূপ আছে। আবার কেউ কেউ পাঁচটা বলে, ওটা ওই আইএনজি সমেত একটা করে, আবার ইএস বা আইএস বা এস এটা যোগ করে যেটা একটা রূপ আছে সেটাকে আবার করে। কিন্তু মূলত আমরা শিখবো তিনটি, ঠিক আছে? একটা হচ্ছে প্রেজেন্ট, একটা পাস্ট আর একটা পাস্ট পার্টিসিপল। হ্যাঁ, এই প্রসঙ্গে একটা বলে রাখি, আমাদের এই ভার্বের স্টক অফ ওয়ার্ড বা ইংরাজি ভোকাবুলারির যে পার্টটা, মানে স্টক অফ ওয়ার্ড যত আমাদের বেশি হবে তত কিন্তু আমাদের ইংরাজি ক্ষেত্রে অনেকটা এগিয়ে থাকা যাবে। এটা আমরা মানে রোজ যদি 3 থেকে 4টে, বেশি নয়, 3 থেকে 4টে করে ভার্ব যদি আমরা রোজ মুখস্থ বা প্র্যাকটিস করি, তাহলে কিন্তু আমরা যদি হিসেব করি এক বছরে নানা করে আমি যদি 3টে করে ধরি, প্রায় 1000-এর ওপর আমরা কিন্তু নতুন ওয়ার্ড আমাদের স্টোর ক্যাপাসিটি বেড়ে যাবে। তো সেইভাবে আমাদের এই জিনিসগুলো তখন অটোমেটিক্যালি আমাদের মনের মধ্যে তখন চলে আসবে। আর এই ভার্বের প্রেজেন্ট রূপ বা পাস্ট রূপ বা পাস্ট পার্টিসিপল রূপ, এগুলো টেন্স, পার্সন, নাম্বার বা মুড এইসবের উপরে ডিপেন্ড করে এগুলো চেঞ্জ হয়, ঠিক আছে? যেমন আমি খুব ইজি কয়েকটা উদাহরণ দিই, যেমন do, do মানে হচ্ছে করা, ঠিক? পাস্ট রূপে did, past পার্টিসিপলে ডান, তাহলে do, did, ডান। আবার প্লে, প্লে মানে আমরা জানি খেলা করা, এটা আবার কত ইজি দেখো, প্লের সঙ্গে জাস্ট ইডি যোগ করে দিলেই played, played, past, past past participle, ঠিক? আবার গো, গো মানে হচ্ছে যাওয়া, ঠিক? এর পাস্টে গো এর পাস্ট ফর্ম হচ্ছে ওয়েন্ট, তার পাস্ট পার্টিসিপল গন। আবার এটা হচ্ছে ফার্স্ট রূপ বলা হয়, এটা সেকেন্ড রূপ বলা হয় ভার্বের, আর এটা থার্ড রূপ বলা হয়। আর আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।